ইয়াসের জন্য একটা রেসিপি বানাচ্ছি। ইয়াস সবসময় পনির খুব পছন্দ করে, ওর মাছ মাংসের চাইতে পনির খুব পছন্দের। তো এখানে এক প্যাকেট পনির নিয়েছিলাম। তো পনিরটাকে একটুখানি চোকো চোকো করে কেটে নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে তুলে রেখে দেব। অন্যদিন শুধু পনির দিয়ে মশলা মাখিয়ে তরকারি করি, একটু ভুনা টাইপের করি। আজকে এখন যেহেতু শীতকাল চলছে, তো শীতকালের অনেক মজা মজা সবজি উঠেছে মার্কেটে। তো আলু আর ফুলকপি দিয়ে আজকে করব নিরামিষ ছানার তরকারি, পনিরের তরকারি। তো এখানে একটুখানি পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে আর ফুলকপি আর আলু কেটে রেখেছিলাম, এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। সামান্য একটু নুন আর হলুদও দেব উপরে, দিয়ে একটুখানি ভাজা ভাজা করে উঠিয়ে রাখবো। বাচ্চাদেরকে তো এমনিতেই সবজি খাওয়ানোটা খুব কঠিন, তো ইয়াসকে আবার ছানার সাথে যে কোনো সবজি দিয়ে তরকারি রান্না করে দিলে ও খুব পছন্দ করে। আর পেঁয়াজ ও খুব একটা পছন্দ করে না, এজন্য পেঁয়াজ দিয়ে পনির খুব একটা আমি রান্না করি না। আর এখানে একটা মশলা আমি একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, একটুখানি জিরা, জিরার গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো আর হালকা একটুখানি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য, আর একটুখানি লবণও দিয়েছিলাম। দিয়ে আমি একটুখানি জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। শুধু পাউডার না দিয়ে একটু আগে গুলে রেখে দিলে মশলাটা আমার কাছে মনে হয় যে অনেক ভালো টেক্সচার আসে। তারপরে একটুখানি গরম জল দিয়েছি, গরম জল অল্প করে দিয়েছি, দিয়ে এখন একটুখানি কষাবো। মশলা আর সবজিগুলো একটু যত ভালো কষানো হবে তত টেস্টটা ভালো আসবে, কারণ পনিরের তো আলাদা কোনো টেস্ট নেই, যা টেস্ট এই সবজি থেকেই আসবে। এজন্য অল্প গরম জল দিয়ে আগে সবজিটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা আর সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন তরকারির ঝোলটা দিয়ে দিলাম। গরম ফুটন্ত জল দিয়েছি, গরম জল দিলে তরকারির টেস্টটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দিলাম পনির। পনির দিয়ে এখন 10 মিনিটের মতো একটুখানি ফোটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। আর নামানোর আগে একটুখানি ধনেপাতা চাইলে দেয়া যায় বা একটুখানি ঘিও দেয়া যায়। 10 মিনিট পরে নামিয়ে নেব।